রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বাল আলামিন, মেহেরবান মাওলা, আটঘরিয়া বড় বাড়ি মরহুম হাজী সাহেব আলী সাহেবের ইসালে সওয়াব, এলাকাবাসীর মুর্দে গানের ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত মাহফিলে গভীর রজনীতে বড় আশা করে রহমতের দুয়ারে হাত উঠাইছি আল্লাহ। আজকের মাহফিল আমাদের হাজিরা, এই মাহফিলে সাহায্য সহযোগিতা কবুল করেন, বহুগুণে সওয়াব বাড়ায়া সোনার মদিনায় নূরের নবীজির রওজা মুবারকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। তামাম সাহাবাই কারাম, শুহাদাই কারাম, আহলে বাইতের হুজুর, শুহাদায়ে কারবালা, চার মাযহাবের ইমামগণ, চার তরিকার ইমামগণ, সমস্ত উলিয়া উলিয়া গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল, আল্লাহ গো, এই সিলেটের জমিনে তিনশো ষাট আউলিয়া সহ অনেক আউলিয়া কারাম মাজার পানে শায়িত আছেন। হযরতে শাহজালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি, হযরতে সিপা সালার সাইয়্যিদনা নাসিরউদ্দিন আল মাদানী, আল্লাহর যত আউলিয়া কারাম মাজার পানে শায়িত সকল আর আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, জনমের বিদায় লইয়া মা, আহারে মা, মা রে মা, ওই কবর জগতে মা জননী কেমন আছে জানি না, দয়ার গুণে মা বাবারে মাফ করে দেন আল্লাহ। হাজী মরহুম সাহেব আলী সাহেব তিনার আওলাদরা তিনার ইসালে সওয়াবের জন্য জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ। এই মাহফিলের খাতিরে ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন মাওলা। আমাদের সকলের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, এই এলাকার কবরস্থানে যতময় মুরব্বী এলাকাবাসী, যাররা পরিমাণ ঈমান নিয়েও যারা কবরে শুয়ে গেছে, মেহেরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহ। হাজী সাহেব আলী সাহেবের মাতৃকুলে পিতৃকুলে বংশের মুরব্বীরা যারা কবরে আছে সবাইকে দয়া করে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ, বিভিন্ন রোগে বেমারে আক্রান্ত, আল্লাহ গো, ও আল্লাহ আপনি দয়া করে সবার রোগ বেমারগুলি মাফ করে দেন।
অভাবীদের অভাব দূর করে দেন আল্লাহ। হালাল রুজি রোজগারের জন্য কামাই রোজগারে বরকত দান করেন আল্লাহ। ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আপনার রহমত ও বরকত দান করেন আল্লাহ। জালাল ভাই, তারা তিন চার ভাই দেশের বাইরে ফ্রান্সে ইটালিতে আছে, আল্লাহ তাদেরকে আপনার হাওলা করে দিলাম, আপদ বিপদ থেকে বাঁচাই রাখেন, কামাই রোজগারে বরকত দিয়েন, দুশ্মনের দুশ্মনী থেকে রক্ষা করেন আল্লাহ। বিদেশের জমিনে থাকে, রোগ বেমার হইলে সেবা করার কেউ নাই, আপনি দয়া করে তাদের ভালো রাখেন আল্লাহ গো। যত প্রবাসীরা আছেন তামাম পৃথিবীতে, আমাদের বাংলাদেশে যত প্রবাসী আছে সবাইকে আপনার রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখেন আল্লাহ, তাদের কামাই রোজগারে বরকত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবান মালিক, বহু সংখ্যক যুবক ছোট ছোট বাচ্চারাই মাহফিল এসেছে, দোয়াই শরীক হয়েছে। এই যুবকদের দুনিয়া ও আখিরাত উজালা করে দেন আল্লাহ। যারা লেখাপড়া করে মেধা শক্তি বাড়ায় দেন আল্লাহ। পর্দানিশীন মা জননীরা যারা দোয়াই শরীক হয়েছে, সকল মা বোনের দিলের নেক বাসনাগুলি পূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ প্রিন্সিপাল আল্লামা একে আফসার উদ্দিন তালুকদার সাহেব, আমার অনেক বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন মুরব্বী, অসংখ্য আলেমের উস্তাদ আল্লাহ গো, আল্লামা মুশাহিদ আলী সাহেব সহ প্রবীণ বয়োজ্যেষ্ঠ আলা আলেম যারা রয়েছেন, শাহজালাল আখুঞ্জি হুজুর সহ সমস্ত সুন্নি আলেমদেরকে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায়া দেন আল্লাহ। আল্লাহ এই মাহফিলের মধ্যে যত ময় মুরব্বী আমার বয়সে যারা বড় এই দোয়ায় শরীক হয়েছেন, সবাইকে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায়া দেন আল্লাহ। আল্লাহ যারা মাহফিলের আয়োজন করেছেন, যে সকল ভাইরা পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, সবার মনে নেক আশা পূর্ণ করে দেন, সকলের কামাই রোজগারে বরকত দান করেন, এলাকার ঘরে ঘরে আপনার রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।